ভাই আজকে তো লাক্সারি সোফা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ শাকিল ভাই, আলীবাবা মানে লাক্সারি, আলীবাবা মানে ভিন্ন।
ওয়াও, একদম মানে একবারে হেলদি সোফা যাকে বলে। এগুলো কি মেহগনি কাঠের উপরে নাকি না?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের সলিড মেহগনি উডেন। আর এটা হচ্ছে আপনার যেটা ফরেন রেক্সিন যেটা ইউজ করা হয়েছে, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা
এবং আমরা যে কালারটা ইউজ করছি এটা হচ্ছে আমাদের শেয়ার লেক কোম্পানির ইতালিয়ান লেকার ইউজ করা হয়েছে।
আচ্ছা, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে তো?
হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে।
ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কম্বিনেশন করা, আপনার ফেব্রিক খুবই সুন্দর, একটা স্মার্ট।
এগুলো হচ্ছে বেলভেটের উপরে।
হ্যাঁ জি, এটা হচ্ছে আমাদের ফেব্রিকটা হচ্ছে বেলভেটের উপরে ফেব্রিক।
ওকে দেখেন, এটাও হেলদি সোফা আর কি, বিশাল বড় সাইজের।
জি জি অবশ্যই,
আর এরপরে আপনাদের এটা হচ্ছে একবার প্রিমিয়াম ভাই।
জি জি অবশ্যই,
এগুলো সবই ইম্পোর্টেড নাকি না এগুলো আপনাদের ফ্যাক্টরিতে প্রস্তুত হয়?
জি এগুলো আমাদের সবগুলো নিজস্ব তৈরি এগুলো।
প্রোডাক্ট গুলো হচ্ছে বাইরের না, আর আর বাকিগুলো সব হচ্ছে নিজেদের ফ্যাক্টরিতে প্রস্তুত হয়।
জি জি রাইট।
আর ব্ল্যাকটা কি, এটা কি শুধু সিঙ্গেল নাকি?
এটা হচ্ছে আমাদের এখানে 2 সিটার আছে, আপনি চাইলে যে কোনো আপনি সিট নিতে পারবেন, আপনি সিঙ্গেল ভাবে নিতে পারবেন, আপনি ফুল সেট হিসেবে আপনার মন মতো আপনি করে নিতে পারবেন।
তার মানে হচ্ছে যারা লাক্সারি সোফা কিনতে চায় তারা আলীবাবা শোরুমে চলে আসবেন, ঢাকা উত্তর 3 নম্বর সেক্টর রাজলক্ষ্মী মার্কেটের পিছনে না?
জি জি, আমাদের হাউস নাম্বার হচ্ছে 32, রোড নম্বর 2, সেক্টর 3, উত্তরা, ঢাকা।